আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি পুঁই শাক দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা দেখার পর যারা পুঁই শাক একদমই পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। দেখুন এই পুঁই শাকের মধ্যে কচি কচি পুঁই মেটুলি ধরে গিয়েছে। এই শাকগুলো খেতে কিন্তু বেশ লাগে। দেখুন আমি পুঁই শাকগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের খুশি মতো যেমন ইচ্ছা তেমনভাবেই কুচিয়ে নিতে পারেন। এখানে আমি আড়াইশো গ্রাম মতো পুঁই শাক নিয়েছি। সব পুঁই শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবারে একটা পাত্রের সাহায্যে আমি তুলে নেব। দিয়ে তিনবার চারবার জল পাল্টে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে পুঁই শাকটাকে। এই পুঁই শাকের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, তাই আপনাদেরকে একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এভাবে একবার বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমি শাকগুলোকে সব তুলে নিয়েছি। আর শাকের রেসিপিতে দেওয়ার জন্য একটা বেগুন, একটা গাজর, একটা আলু আর এক টুকরো পাকা কুমড়ো নিয়েছি। সেগুলোকেও ভালোভাবে কুচিয়ে নিয়েছি। দেখুন আমার শাকগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গিয়েছে। ভালোভাবে ধুয়ে নিতে হবে শাকগুলো। আর শাকে দেওয়ার জন্য যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলোকেও কুচিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুন আর কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলু আর গাজরটাকে দেখুন লম্বা করে একটু কেটে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এবারে উনানে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। প্রথমে আমি বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে তুলে নিব। যেহেতু বেগুনটা নরম সবজি তাই একসঙ্গে ভাজলাম না, আলাদা করেই ভেজে নিলাম। আপনারা চাইলে সব সবজিগুলো ভাজার পর শেষে বেগুনটা দিয়ে ভেজে নিতে পারেন। সব সবজির সাথে ভাজতে গেলে গলে যাবে, তাই আমি আলাদা করেই ভেজে নিলাম। বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এইবারে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে দু সেকেন্ড একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটাকে দিয়ে আমি দু সেকেন্ড একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপরে যে বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও দিয়ে নিলাম। এইবারে দিয়ে ফোড়নটার সঙ্গে ভালো করে দুবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ভেজে নিতে হবে। তাহলে সবজিগুলো বেশ ভাজাও হয়ে যাবে আর রেসিপিটা করতে খুব সহজ হবে। দেখুন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবজিগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকটাকে দেওয়ার পর সমস্ত সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে। আর এই রেসিপিটা আপনারা যে কোনো কিছুর সঙ্গেই ব্যবহার করতে পারেন, এতটাই টেস্টি হয় বন্ধুরা। বিশ্বাস না হলে একবার বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালোভাবে দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু কোনো প্রকার জল অ্যাড করা যাবে না, কারণ শাক থেকেই জল ছাড়বে, আবার এমনিতেই লবণ দেওয়া আছে। এবারে কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব।
দেখুন, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিয়েছিলাম, শাকটাও কিন্তু অনেকটাই কমে গেছে আর অনেকটা সিদ্ধও হয়ে গিয়েছে শাকটা। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়িটা দেওয়ার পর এটাকেও ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। শাকগুলো যেহেতু পুঁই মিটুলি ধরেছে আর শাকের ডালগুলো একটু শক্ত হয়ে আছে, সেই জন্য আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে শাকটা ততক্ষণ সিদ্ধ হোক, এইদিকে আমি একটা মিক্সির জার নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ পোস্ত, এক চামচ কালো সর্ষে। আপনারা চাইলে পোস্তটা নাও দিতে পারেন, এর বদলে আপনারা এক চামচ সাদা সর্ষে ব্যবহার করতে পারেন। দু টুকরো আদা কুচি দিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর অল্প পরিমাণে জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আপনারা এখানে চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই পেস্ট করলাম। আর অবশ্যই ঝালটা স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। দেখুন, আমি শাকটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম, আমার শাকটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখুন, আলু গাজর সব সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেগুনটা নরম জিনিস বলে আমি এর সঙ্গে সিদ্ধ হতে দিইনি, তাহলে বেগুনটা খুবই গলে যাবে, রেসিপিটা খেতে ভালো লাগবে না। আমার শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এইবারে নামিয়ে নেব। আর ওই পাত্রের মধ্যেই পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, ফোড়নে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়ে দু মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে। এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ সময় ধরে একটু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এক চামচ হলুদ গুঁড়ি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কষিয়ে নেবেন, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য মিক্সির জার ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়েও কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিয়েছিলাম। আর রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি এক চামচ চিনি অ্যাড করেছিলাম। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু শাকের রেসিপিতে একটু চিনি দিলে টেস্ট হয়, সেই জন্য আমি ব্যবহার করি। এবারে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। আর টমেটোগুলোও দেখুন সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে। আর এই শাকের রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় বন্ধুরা যে অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর শাকটাকেও দিয়ে দিলাম আর এই মুহূর্তে বেগুনটাকেও দিয়ে দিলাম, কারণ এই মুহূর্তে বেগুনটা দিলে আর গলে যাওয়ার ভয় থাকবে না। এই সবজিগুলো গোটা গোটা থাকলে না বন্ধুরা রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
এইভাবে সমস্ত মশলার সঙ্গে সুন্দর করে সবজিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্নাটা হতে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা মাখো মাখো হবে। আপনারা রুটির সঙ্গেও এই রেসিপিটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর আমি এখানে স্বাদ মেপে দেখেছিলাম লবণ লাগবে, তাই আমি এখানে এক চামচ লবণ ব্যবহার করলাম। লবণটা দিয়ে ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। আর কোনো সবজি দেখুন গলিনি, গোটা গোটা হয়ে রয়েছে। আর এই রেসিপিটাতে না গোটা গোটা হয়ে থাকলে রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। বিশ্বাস না হলে একবার এইভাবে বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয়। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও এই রেসিপিটা আজকে শেয়ার করি। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেবো, তাহলে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এইবারে আমি সার্ভ করে নিচ্ছি। খুবই টেস্টি, খুবই মজাদার হয় আর খুবই লোভনীয়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি বন্ধুরা আজকে দুপুরের এই রেসিপি আর কোনো রেসিপি তৈরি করিনি। এতটাই টেস্টি হয় যে অন্য কোনো রেসিপির প্রয়োজনই হবে না। আমার রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আসছি আবার অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভিডিওটার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।